জীবননগর পৌর সড়কের পাশে বর্জ্য ফেলায় চরম ভোগান্তিতে পথচারী সহ এলাকাবাসীরা। জীবননগর পৌরসভার বর্জ্য ফেলা হচ্ছে সড়কের পাশে, ফলে আশেপাশে ছড়াচ্ছে দুর্গন্ধ। ভোগান্তিতে রয়েছে ওই সড়ক দিয়ে চলাচলকারীরা। স্থানীয়রা জানান, তারা একাধিকবার জীবননগর পৌর মেয়র মহোদয়ের কাছে আবর্জনা ওই সড়কের পাশে না ফেলার জন্য অনুরোধ করেছেন, কিন্তু প্রতিবারই আশ্বাস পাওয়া ছাড়া সমাধান মেলেনি। সম্প্রতি সরজমিনে দেখে ও পথচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, জীবননগর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বাড়ভাঙা নামক সড়কের পাশে এই বর্জ্য ফেলা হচ্ছে।
দুর্গন্ধে আমরা বসবাস করাই সমাজ দূষিত হওয়ায় এবং জনগণের ক্ষতি হওয়ায় আমরা খুব কষ্ট পাই।
চেয়ারম্যান আমরা মহোদয় মেয়রের বলেছি আমরা যে এইটা আপনারা কিভাবে কিন্তু সরাবেন, আমাদের দূষিত মানে এই রোডে যাওয়া আসার আমরা নয় নম্বর অবহেলিত মানে জায়গায় আমরা বাস করছি, আমাদের কোনো পদক্ষেপ সে পদক্ষেপ নিলে না,
রাস্তার উপরেই ফেলে চলে যায়,
একদম রোডের ওপরই ফেলে যায় সব। প্রায় এই যে দুই নম্বর আপনার নয় নম্বর ওয়ার্ডে যে আপনার এই জীবননগর মাঝের ব্রিজ থেকে নিয়ে এই যে এক তিন নম্বর ব্রিজ পর্যন্ত আমাদের সব এই রোডের ধারে ধারে ফেলে আমরা দূষিত হয়ে আমরা যেতে পারি না। গ্যাস গন্ধ আমাদের কোনো রকম, এতে তো আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, এর কোনো পদক্ষেপ নিচ্ছে না মেয়ররা।
যাওয়া তো খুব কষ্ট। এই যে গ্যাস গন্ধ, গ্যাস গন্ধর কারণে আমাদের তো যে রোগ বালা হচ্ছে, এই রোগ বালা তো মোট মেটবে না জীবনও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে কি, আমরা বাড়ির পাশে আমাদের এরকম ময়লা আবর্জনা ফেলতে পারে, আমরা কিভাবে বাঁচবো কিনা বলেন?
এই পৌরসভা কোনো ব্যবস্থা নিচ্ছে না?
পৌরসভা আমরা কয়েকবার আমাদের গ্রামের লোকজন বলেছে, বলছে আস্তে আস্তে আমরা ব্যবস্থা নেবো, আস্তে আস্তে আমরা ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের এই তেঁতুলিয়া গ্রামে যদি কি বিপজ্জনক সেটা গ্রামের লোকই জানে।
হুম।
আবার রাস্তাঘাটে চলাচলের অবস্থা দেখেন কি দুর্বস্থা।
পাঁচ শতাংশ জমিতে গত দশ বছর ধরে ফেলা হচ্ছে এই বর্জ্য। যেখানে ময়লা আবর্জনা ফেলা হয় ওই স্থানটিতেই পশু জবেহখানা এবং বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান সহ আশেপাশে বেশ কিছু পরিবারও বসবাস করে। এই সড়ক দিয়ে জীবননগর ডিগ্রি কলেজ ও জীবননগর মহিলা সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যাতায়াত করেন। দুর্গন্ধের কারণে ভোগান্তির মধ্যে পড়তে হয় শিক্ষার্থীদের। স্থানীয় লোকজন বলেন, প্রতিদিনই সকালে পৌরসভার বর্জ্যবাহী একটি পিকআপে করে দশ বছর ধরে এসব ময়লা আবর্জনা এখানে ফেলা হচ্ছে। এখান দিয়ে চলাচল করার সময় দুর্গন্ধের ফলে মুখে কাপড় দিয়েও দুর্গন্ধ এড়ানো সম্ভব হচ্ছে না।
যে রাস্তার কলে Dattanagar সড়কে এখানে অনেক সুধী ব্যক্তি বা অনেক ভালো মন্দ মানুষ ওই পথচারী সকালবেলা হেঁটে যায়, এখানে বিশাল দুর্গন্ধ হয়। তামার চেষ্টা আছে, যেটা আমরা সেরকম জমিও খুঁজছি, যেটা দুই তিন বিঘে জমি আমার পৌর ফান্ড হলে কিনে যেটা একটা পুকুর মতন কেটে ময়লাটা যেতে ওখানে সরাতে পারি, সেরকম আমার চেষ্টা রয়েছে। এবং
শহর থেকে ময়লা জোগাড় করে সমস্ত ময়লা এই জায়গাটিতে এনে এখানে স্তূপ করা হয়, কিন্তু এই এলাকায় যারা বসবাস করে তাদের মারাত্মক সমস্যা হচ্ছে। এখানে তারা নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা এই দুর্গন্ধে তাদের রোগ জীবাণুতে আক্রমণ করছে। এলাকার মানুষ এই সমস্যা থেকে পরিত্রাণ চায়, সমাধান চায়। এই সমস্যার সমাধান কিভাবে হতে পারে? এর পাশেই পৌরসভার যে জায়গাটি আছে সেই জায়গাটিতে একটা শেড তৈরি করে ময়লাগুলো সংরক্ষণ করলে এই সমস্যার সমাধান হবে, এমনটি দাবি জানিয়ে আসছে এই এলাকার মানুষ। তাই জীবননগর পৌরসভার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, জীবননগর পৌর মেয়র সহ সবার কাছে এই এলাকার মানুষ বিনয়ের সাথে অনুরোধ করছে, এই ময়লাগুলো সংরক্ষণ করে সুন্দর একটি শেড তৈরি করে ময়লাগুলো রাখতে হবে, যেন তাদের এই ধরনের সমস্যার মধ্যে তারা না পড়ে। এই রাস্তাতে দিয়ে যাতায়াত করা প্রচণ্ড সমস্যা, দুর্গন্ধজনিত রাস্তা, মানুষ এখান থেকে যেতে আসতে তারা এই দুর্গন্ধে নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। জীবননগর পৌরসভার পক্ষ থেকে ময়লাগুলো সংরক্ষণ করে সুন্দর একটি জায়গায় রাখবে এমনটি প্রত্যাশা জীবননগর পৌরবাসীর।